তোমরা যারা 2026-এর পরীক্ষার্থী রয়েছো, তোমাদের এই টিসি এই বিষয়গুলো নিয়ে গ্রুপ পরিবর্তন নিয়ে অনেক কাহিনী হচ্ছে। বর্তমানে প্রায় ফার্স্ট ইয়ার শেষ, সেকেন্ড ইয়ারে তোমাদের টিসি চলবে কিনা এবং আরও বেশ কিছু বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই ভিডিওটা নিয়ে আমাদেরকে অনেকেই রিকোয়েস্ট করছিল অনেকদিন ধরে যে ভাই এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলেন, আমরা অনেকেই প্রবলেমগুলোর মধ্যে রয়েছি, কলেজ আমাদেরকে হেল্প করছে না কোনো কোনো কারণে। তো চলো আমরা তোমাদেরকে একটা একটা করে বিষয় শেয়ার করি। আর এই ভিডিওতে কিন্তু আমার ছেলেও আছে, তো ও আশেপাশে থেকে একটু নয়েজ দিতে পারে, ম্যানেজ করে নিও। তো চলো এবার শুরু করি। আর তোমাদের পরীক্ষা নিয়ে, পরীক্ষা কবে হবে, পরীক্ষার সাজেশন, সিলেবাস, এই ব্যাপারগুলো নিয়ে আমাদের কিন্তু গত কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নিও, তাহলে তোমরা পরীক্ষা নিয়ে অনেক ইনফরমেশন জানতে পারবা। বাট আমি এখানে আসলে পরীক্ষা নিয়ে কোনো কথা এক্স্যাক্টলি বলতে চাচ্ছি না, এই হচ্ছে মূল কথা, বুঝতে পারছো? তো চলো এবার শুরু করি। নর্মালি এখানে তোমাদের প্রথম বর্ষ এই ব্যাপারটা নিয়ে অনেকেই বলছিল, কারণ ইতিমধ্যে আমরা যদি গ্রুপ পরিবর্তন দেখি, এই যে দেখতে পাচ্ছ 15 তারিখে শেষ হয়ে গেছে গ্রুপ পরিবর্তনের নোটিশ। HSC 2026 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A+, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই, ইংরেজি A+, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night24.com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। এখন গ্রুপ পরিবর্তন আর করা যাবে না, বিষয় পরিবর্তন করা যাবে না, ভর্তি বাতিল করা যাবে না, সেক্ষেত্রে কী করণীয়? তো এখানে দেখতে পাচ্ছিলাম যে বলা হচ্ছে যে প্রথম বর্ষ কি আর কোনো সুযোগ আছে থাকবে কিনা টিসি নেওয়ার। এক্ষেত্রে বলে রাখতে চাই, যদি তোমাকে কলেজ বা বোর্ড সুযোগ দেয় তবেই তুমি সুযোগ পাবা, আর নয়তো না। এবং প্রথম বর্ষ তোমাকে আর সুযোগটা দিবে না। এবং বলা যায় যে যদি এখানে তারা এক্সাম একটা টাইম আছে, একটা পিরিয়ড আছে, ওই টাইমে তারা এক্সাম নিবে, বোর্ডগুলো সেরকমভাবে নির্দেশনা দেয়। সো সারা বছর তো আর টিসি চলবে না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে। সো যদি প্রথম বর্ষে তোমরা কেউ নিতে পারো নাই, সো তাদের টেনশন করতে হবে না, তারা দ্বিতীয় বর্ষে সুযোগ পাবা। দ্বিতীয় বর্ষে সুযোগ রয়েছে কিনা? অফকোর্স দ্বিতীয় বর্ষে সুযোগ রয়েছে, তবে তোমাদের টিসি ব্যাপারটা পুরো টেস্ট পরীক্ষার আগে কমপ্লিট করতে হবে, কারণ টেস্টের পর ফর্ম ফিল আপ, সেক্ষেত্রে তোমাদের দ্বিতীয় বর্ষ টিসি নেওয়ার সুযোগ তারা দিবে, প্রত্যেকটা বোর্ডে নোটিশ প্রকাশ করবে। তবে দেখা যায় কোনো বোর্ড কোনো বোর্ড প্রকাশ করে না, সেটা বোর্ডের ব্যাপার, কারণ এখানে প্রত্যেকটা বোর্ডের একটা ব্যাপার। বাট যদি এরকমভাবে গত বছর আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড মানে সকল বোর্ড একসাথে টিসি শুরু করেছে, গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন শুরু করে, যদি এমনটা করে সো সকল বোর্ড একসাথে এই ব্যাপারটা শুরু করবে, বাট দ্বিতীয় বর্ষে তোমরা টিসি নিতে পারবে, এটা তোমরা শিওর থাকো। তারপর হচ্ছে সাবজেক্ট পরিবর্তনের, গ্রুপ পরিবর্তনের সুযোগ রয়েছে কিনা। অফকোর্স দ্বিতীয় বর্ষেও তোমরা এই সুযোগটা পাবা যে তোমাদের সাবজেক্ট গ্রুপ পরিবর্তনের সুযোগ দ্বিতীয় বর্ষে দিবে। তবে দেখা যায় এখানে কলেজ অনুমতি দেবে কিনা এটা বিষয়, কারণ একটা বছর তুমি অলরেডি ওই সাবজেক্টে পড়েছো বা ওই গ্রুপে পড়েছো, এক্ষেত্রে তোমাকে সেই পার্সপেক্টিভ থেকে তোমাকে পরিবর্তন করার সুযোগ নাও দিতে পারে কলেজ। ব্যাপারটা ঠিক এরকমের, বুঝতে পারছো? গ্রুপ পরিবর্তন করা ঠিক হবে কিনা, দেখো একটা বছর অলরেডি তোমরা পড়েছো, এখন তোমার কাছে যদি মনে হয় যে না তুমি ওই গ্রুপটাতে আর পড়বা না, কোনো কারণে তোমার পক্ষে আর পসিবলই না, তবেই তুমি গ্রুপ পরিবর্তন করো। খুব সমস্যা না হলে করো না, কারণ তুমি এক বছরের মধ্যে তোমার এইচএসসির একটা গ্রুপ মানে তুমি পড়েছো, আবার এক বছরের মধ্যে নতুন একটা গ্রুপে তুমি যাবা, এটা অনেক টাফ হয়ে যাবে। সেক্ষেত্রে বলবো যদি তুমি সায়েন্স থেকে কমার্স আর্টসে আসো, হয়তো বা তুমি পারবা যদি অনেক কষ্ট করো, আর নয়তো তোমার জন্য অনেক টাফ হয়ে যাবে। আর মানবিকটা পারবা, কিন্তু কমার্সের একটু সমস্যা হইতে পারে, বুঝতে পারছো? দেন তোমাদের কলেজের অনুমতি না দিলে টিসি কিভাবে নিব, অনেকেই এই প্রবলেমটা ফেস করতেছে। আমাকে নিয়মিত মেইল আসে, নিয়মিত আমাকে তোমার হচ্ছে যে পোলাপান ইনস্টাগ্রামে বলে যে ভাইয়া কলেজ অনুমতি দিচ্ছে না, কোনোভাবে দিচ্ছে না, অভিভাবক নিয়ে যাচ্ছি তাদেরকেও দিতেছে না, কোনোভাবে কিছু করতে পারতেছি না ভাইয়া, তো সেক্ষেত্রে আমরা টিসি কিভাবে নিব? দেখো যদি কলেজ তোমাদেরকে কোনোভাবে অনুমতি না দেয় তাহলে তোমরা নিতে পারবে না, এটা একদম বেসিক কথা, এটা একটা বেসিক ব্যাপার, কারণ কলেজের অনুমতির বিষয়টা রয়েছে। কিন্তু যদি কলেজ না দেয় সেক্ষেত্রে তোমরা সরাসরি বোর্ডের শরণাপন্ন হও, বোর্ড এ ব্যাপারে হেল্প করবে, এটা বোর্ডের মানে দরকার, বোর্ডের কাজ এটা। কারণ দেখা যায় কলেজ অনেক সময় তারা হচ্ছে গিয়ে যে স্টুডেন্ট ছাড়তে চায় না, দেখা যায় তাদের কাছে স্টুডেন্ট নাই, বলে মান সম্মানের সমস্যা, এটা ওটা বইলা হ্যান ত্যান বলে, কিন্তু এটা কিন্তু উচিত না কলেজের। কলেজের উচিত অবশ্যই টিসির অনুমতি দিয়ে দেওয়া। আর যদি তারা না দেয় সেটা সম্পূর্ণ সম্পূর্ণ বলা যায় এক প্রকার কলেজের একটা খামখেয়ালি একটা ভাব। সেক্ষেত্রে তোমরা বোর্ডে শরণাপন্ন হওয়া, বোর্ডকে বলবা, বোর্ডের একটা পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তর আছে, সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করবা যে আমি টিসি নিতে চাই, আমাকে টিসি দিয়ে দেন। অনেকে আবার টিসি নিতে পারে না, এই কারণে রাগ করে বলে আমি এবার সরাসরি ভর্তি বাতিল করতে চাই। এই পয়েন্টটা, ভর্তি বাতিল করে নতুন করে ভর্তি হতে চাই, কী করণীয়? আগে বলি যে বোর্ড থেকে টিসি বাতিল করে কিনা, অনেকেরই কমপ্লেন, আমি যখন কমেন্টগুলো পড়ছিলাম অনেকে আমাকে বলে ভাইয়া আমি টিসি অ্যাপ্লাই করছি, বোর্ড এখনও দিচ্ছে না, অনুমতি দিচ্ছে না। মূলত হচ্ছে কি তোমরা একটু অপেক্ষা করো ভাইয়া, কেননা এখানে তোমাদের অবশ্যই অবশ্যই বোর্ড কোনো সময় তোমার টিসি বাতিল করে না, বোর্ড অবশ্যই তোমার টিসিটা কনফার্ম করবে, হয়তো সময় লাগবে, একসাথে অনেকগুলো অ্যাপ্লিকেশন পড়লে তখন ওরা এগুলো নিয়ে কাজ করে, সেক্ষেত্রে এক সপ্তাহ 10 দিন 12 দিনের সময় লাগতে পারে কোনো কোনো ক্ষেত্রে। এর আগে অনেক বোর্ড করে ফেলে, কিন্তু যদি দু এক সময় সময় লাগে একটু অপেক্ষা করো, বাট তোমরা টিসি নিতে পারবা এবং বোর্ড কোনো সমস্যা করবে না। লাস্ট পয়েন্ট হচ্ছে ভর্তি বাতিল করে নতুন করে ভর্তি হতে চায় কি করণীয়? দেখো প্রথমত তোমরা 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের কোনো সিলেবাস চেঞ্জ হচ্ছে না, যার কারণে দেখা যায় তোমাদের পুরো বইয়ের উপরে পরীক্ষা হবে। তাই আমি তোমাদেরকে, যদি তোমাদের কারো কাছে মনে হয় যে তোমরা সিলেবাস নতুন করে ভর্তি হবে, এক বছর গ্যাপ দিবা, বা তুমি হয়তো বা বিজ্ঞানের জায়গায় মানবিকে বা অন্য একটা জায়গায় ভর্তি হয়ে গেছো ভুল একটা কলেজে ভুল একটা গ্রুপে, সেক্ষেত্রে অফকোর্স তুমি ভর্তি বাতিল করতে পারো। সেক্ষেত্রে তুমি ভর্তি বাতিলের জন্য প্রথমে কলেজে যাও, কলেজ যদি অনুমতি দেয় তো খুবই ভালো, কলেজ থেকে যদি ভর্তি বাতিল করে দেয় খুবই ভালো। যদি কলেজ থেকে ভর্তি বাতিল না করে তাহলে তুমি সরাসরি বোর্ডে যাও, বোর্ডে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করবা, দেন তোমার ভর্তি তারা বাতিল করে দিবে এবং কলেজকে বলে দিবে তোমার সব ডকুমেন্ট যেন তারা দিয়ে দেয়, তুমি সেখান থেকে ডকুমেন্ট নিয়ে এবং পরবর্তীতে তুমি যেখানে ভর্তি হতে চাও সেটার ব্যাপারে আবার আলাদা। সো এই জায়গায় তোমাদেরকে বলবো তোমরা এইভাবে ভর্তি হতে পারো বা যাবতীয় সব কিছু। তবে একটা কথা মাথায় রাখবা যে তোমরা যদি ভর্তি হইতে চাও নতুন করে তাহলে রিসেন্ট টাইমেই তুমি ভর্তি ক্যান্সেল করো, কারণ সামনে এই যে 2025-এ পোলাপান পরীক্ষা দেবে, ওদের ভর্তি শুরু হবে মেবি ধরো আগস্টের দিকে, জুলাই আগস্টের দিকে ভর্তি শুরু হবে। সো ওই সময় যেন তুমি ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? এর আগে ভর্তি ক্যান্সেল করবা, কারণ হয়তো তুমি কিন্তু আবার কলেজে ভর্তি হতে পারবে না, কারণ এখানে একটা গ্যাপ আছে, 2 বছর পরে আর ভর্তি হওয়া যায় না কলেজে। আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝেছো। আর তোমাদের জন্য দুঃখ প্রকাশ করছি আমি নিজে তোমাদের কাছে, কারণ আমার ছেলেটা অনেক জ্বালাচ্ছে, ওর মা আজকে বাসায় নেই, যার কারণে ওকে নিয়ে ভিডিও করা। বাট আমার মনে হলো কথাগুলো তোমাদের বলা দরকার। আর ও এরকমই দুপুরবেলা আমার কাছেই থাকে, যার কারণে ভিডিও করতে সমস্যা, বাট মাঝে মাঝে ওরে নিয়ে আসবো ভিডিওতে, দেখি ও কি বলে, কি বলতে চাও তুই, আমি শুনবো, সবাই শুনবে। ওকে, ভালো থাকো সকলে, আর তোমাদের জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ।